হ্যালো বন্ধুরা, আমি সাগর নীল। তাহলে যেটা মোদ্দা কথা দাঁড়ালো, Dev Superstar কিন্তু Jeet Superstar নয়। আজকের ভিডিওতে হেভি মজা হবে, হেভি মজা হবে আজকের ভিডিওতে, কারণ কিছু সফল লোকজন বলছে যে Dev Superstar কিন্তু Jeet Superstar নয়। এই বিষয়ে আমার মতামত আমি আপনাদের সঙ্গে অবশ্যই শেয়ার করব। তবে সবার আগে আমি যেটা বলতে চাই, Dev কিন্তু একজন রিয়েল সুপারস্টার। কেন বলছি? তার কারণ Dev তার কেরিয়ারের শুরুর দিকে এমন ধরনের ছবি করতেন যে ধরনের ছবি বক্স অফিসে একটা সময় পরে ওয়ার্ক করা বন্ধ করে গেল ফর ভেরিয়াস রিজনস, এবং Dev সেটা রিয়েলাইজ করলেন। Dev দেখলেন যে আচ্ছা কী ধরনের ছবি তাহলে বাঙালি দেখতে পছন্দ করছে, যেটা আমি করছি সেটা তো পছন্দ করছে না দেখতে, বক্স অফিসে সফলতা পাচ্ছে না, রেজাল্ট একদম পরিষ্কার, সেক্ষেত্রে যে ধরনের অডিয়েন্স দেখতে পছন্দ করছে চলো সেই ধরনের ছবির মধ্যে নিজের একটা জায়গা তৈরি করি। Dev সেটা করলেন, অন্য ধরনের ছবি যেই করা শুরু করলেন Dev সফলতা পাওয়া শুরু করলেন। এখন এটা কিন্তু খুব ইজি ব্যাপার নয় যে এক ধরনের ছবিতে প্র্যাকটিস ছিল একজন নায়কের, যেটা সম্পূর্ণই অন্য ধারার ছবি, এবং তারপর যে ধরনের ছবি চলছে সেই ধারার ছবিতে নিজেকে ইনভলভ করা এবং সেই পুরো প্রসেসটা বোঝা এবং সেটার মাধ্যমে সাকসেসফুল হওয়া, এটা কিন্তু ইজি কাজ নয়। এই যে অ্যাডাপ্ট করার বিষয়টা, it is very very tough. Adapt কিন্তু সকলে করতে পারে না, যারা করতে পারে না তারা হারিয়ে যায়, আর যারা অ্যাডাপ্ট করতে জানে, সময় কি চলছে না চলছে বুঝে সেই অনুযায়ী নিজেকে একটা শেপ দেয়, এই স্কিলটা যাদের রয়েছে তারা কিন্তু বহুদিন টিকে যায়। সেটা ক্রিকেটের মাঠে হতে পারে, সেটা ফুটবলের মাঠে হতে পারে, সেটা হতে পারে সিনেমার জগতে, এবং তারাই হচ্ছে রিয়েল সুপারস্টার। যে কারণে Dev কিন্তু একজন রিয়েল সুপারস্টার, এটা আপনি কোনোভাবে অস্বীকার করতে পারবেন না। তার বক্স অফিস তার হয়ে কথা বলছে। এই মুহূর্তে খুবই সফল এরকম কিছু লোক জিতকে সুপারস্টারের তকমা দিতে রাজি হননি। এখন সেটা তাদের ব্যক্তিগত মতামত, খুব ভালো কথা। এবং একজন সফল মানুষ, সে একজন এমন মানুষকে নিয়ে কথা বলছে যে এই মুহূর্তে খুব একটা সফল নয়, একটা রাফ প্যাচের মধ্যে দিয়ে যাচ্ছে। জিতের তো এই সময়টা খুব ভালো যাচ্ছে না, তার কেরিয়ার যে খুব একটা সুন্দর সময়ের মধ্যে দিয়ে যাই করছে তাই শোনা এরকম তো নয়, বেশ কিছু ছবি তার কিন্তু অসফল হচ্ছে, খুব একটা বক্স অফিসে সাকসেস পাচ্ছে না, কালেকশন করে দেখাতে পারছে না, এটা একদম সত্যি কথা। ফলত একটা সফল লোক যখন একটা অসফল লোককে নিয়ে কথা বলবে এই পার্টিকুলার টাইমে দাঁড়িয়ে আমি বলছি কথাটা, সেক্ষেত্রে ডেফিনেটলি খাটো করেই তাকে দেখা হবে, একটু ছোট করেই কথা বলা হবে, অতটা সম্মান দেয়া হবে না। সেই জিনিসটাই হয়েছে, এ তো চিরন্তন সত্য। কিছু জিনিস কি বলুন তো, ফ্যাক্ট, আপনি মিথ্যে বলতে পারবেন না, মিথ্যে কেউ বলছে না, ফ্যাক্ট। কিন্তু সেই ফ্যাক্টের পেছনে অনেক যদি কিন্তু থাকে। এবার সেই যদি কিন্তুগুলো নিয়ে যদি আমরা একটু অ্যানালাইসিস না করি, সেই যদি কিন্তুগুলোকে নিয়ে যদি আমরা না ভেবে একটা স্টেটমেন্ট দিয়ে দিই, বিশেষ করে যখন আমরা সাধারণ লোক নই, সাধারণ লোক অনেক কথা বলতে পারে, অসাধারণ লোকরা যখন কোনো স্টেটমেন্ট দিচ্ছে তখন আমার মনে হয় যদি কিন্তুগুলো নিয়ে একটুখানি ভাবা উচিত। কারণ আপনারা একটা জিনিস ভেবে দেখুন, দেবের কেরিয়ারে একটা সময় কিন্তু এসেছিল যে সময় কিন্তু দেবের ছবি চলছিল না বক্স অফিসে, পরের পর পরের পর বক্স অফিসে অসফলতা পাচ্ছিল। সেই সময় যদি দেবের থেকে সুপারস্টার তকমাটা কেউ কেড়ে নেয়, সেটা কতটা ঠিক কাজ করা হবে। শাহরুখ খান, যার সঙ্গে কারুর তুলনা বিশ্বে হয় না বলে আমি মনে করি, শাহরুখ খান একজনই, সে শাহরুখ খান। শাহরুখ খানের কেরিয়ারে একটা খুব খারাপ সময় এসেছিল, সেটার ব্যাপারে আমরা সকলে জানি। পাঠানের মাধ্যমে দু হাজার তেইশ সালে তার কামব্যাক হলো। এবার যে সময়টাতে তার রাফ প্যাচ চলছিল সেই সময় তার থেকে যদি সুপারস্টার তকমাটা কেড়ে নেওয়া হয়, সেটা কি খুব ভালো ব্যাপার?
আজকে সিনেমার জগতে যারা রয়েছে কিংবা খেলাধুলার জগতে যারা রয়েছে, এগুলো হাই প্রেশার জব। এগুলো আপনি অফিসে যাচ্ছেন রোজ, আপনাকে একটাই কাজ করতে হচ্ছে, আপনাকে সেই কাজটার জন্যই অ্যাসাইন করা হয়েছে, ব্যাপারটা এরকম নয়। আপনি ভালো যাতে না করতে পারেন তার জন্য বোলার চেষ্টা করছে ক্রিকেটের মাঠে, আপনি ভালো যাতে না করতে পারেন তার জন্য বিপক্ষের ডিফেন্ডাররা চেষ্টা করে যাচ্ছে, গোলকিপার আপনাকে আটকানোর চেষ্টা করছে। অনেক সময় আপনি হয়তো একটা ভালো ছবি করছেন কিন্তু আপনার কম্পিটিশানে আরও ভালো ছবি চলে আসছে, কিংবা সিনেমা জিনিসটা একা বানানো যায় না, কোনো একজন মানুষ বানাতে পারে না। ফলত এই যে জিতকে এইভাবে একটা না সুপারস্টার না একটা সুপারস্টারের তকমাটা কেড়ে নেওয়া, এটা কতটা ঠিক? যখনই ব্যাপারটা প্রচণ্ড এরকম একটা মানে হাই প্রেশার জবের আলোচনা চলছে, তখন আপনার কেরিয়ারে এটা বাধ্য। আপনি যে কাউকে তুলে দেখে নিন, খুব কমই হয়তো পাবেন যাদের সবসময় ভালো গেছে। মেসি প্রত্যেক বছরই ভালো খেলেছে, কিছু বছর খুব ভালো খেলেছে, কিছু বছর শুধু ভালো খেলেছে, প্রত্যেক বছর same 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 goal দিয়ে গেছে। রোনাল্ডো করতে পেরেছে, বিরাট কোহলির মতন বিশাল বড় প্লেয়ারের অফ ফর্ম গেছে। যে কোনো বড় সুপারস্টারের অফ ফর্ম যায়, পরপর পরপর ছবি ওয়ার্ক করে না, সে আবার কামব্যাক করে। কিন্তু যখন তার অফ ফর্মটা যাচ্ছে, যখন তার খারাপ সময়টা যাচ্ছে, আপনি তখন তার থেকে সুপারস্টার তকমাটা কেড়ে নেবেন, বলবেন যে না সে সুপারস্টার নয়। Is that right? জিতের থেকে সুপারস্টারের তকমা যদি কেড়ে নেওয়া হয়, যদি বলা হয় সে সুপারস্টার নয় কারণ বক্স অফিসে জিৎ সফলতা এনে দিতে পারছে না, তাহলে জিৎ কেন বক্স অফিসে সফলতা এনে দিতে পারছে না সেটা নিয়ে একটুখানি আলোচনা করতে হবে। শুধুমাত্র সেটা কি জিতের ব্যর্থতা? শুধুমাত্র কি জিতের জন্য জিৎ সাফল্য পাচ্ছে না? একটা গোটা ইন্ডাস্ট্রি কন্টিনিউয়াসলি বয়স্ক দর্শকদেরকে, মধ্যবয়স্ক দর্শকদেরকে খুশি করবার চক্করে ঘরের ভেতরে melodrama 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 continuously বানিয়ে গেছে, ইয়ং অডিয়েন্সকে তারা কেটার করবার চেষ্টা করেনি। আজকে জিৎ অসফল হচ্ছে তার কারণে একটা গোটা ফিল্ম ইন্ডাস্ট্রি বাংলার যে ইয়ং অডিয়েন্স তাদেরকে ধরে রাখতে পারেনি। জিৎ ইয়ং অডিয়েন্সকে কেটার করবার চেষ্টা করছে, ইয়ং অডিয়েন্স মুখ ফিরিয়ে নিয়েছে, যেটা গোটা বাংলা ফিল্ম ইন্ডাস্ট্রির ব্যর্থতা। সেই ব্যর্থতা জিতকে কোথাও একটা নিজের কাঁধে বয়ে নিয়ে যেতে হচ্ছে। এটা একদম সত্যি কথা, আপনারা অনেকে মানতে পারেন, এটা আপনারা অনেকে মানতে পারেন না, কিন্তু এটা একদম সত্যি কথা। আজকে যে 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 এই গোছের ছবিগুলো করছে, যেটা জিৎ করছেন, তাদের সবাইকে সমস্যার মধ্যে কম বেশি পড়তে হচ্ছে, কারণ ইয়ং অডিয়েন্সটা বাংলা ছবির থেকে মুখ ফিরিয়ে নিয়েছে। এখন জিৎ এই ধরনের ছবি করছেন, এটা জিতের দোষ। জিৎ এই ধরনের ছবিতে বিলিভ করেন, এটা জিতের দোষ। জিৎ চাইছেন এমন কিছু করতে যেটা ফিল্ম ইন্ডাস্ট্রিকে অনেক দূর এগিয়ে নিয়ে যেতে পারে, এটা জিতের দোষ। কারণ অন্যান্য ফিল্ম ইন্ডাস্ট্রি এই ধরনের ছবি করছে এবং সেখান থেকে ওয়ার্ল্ড ওয়াইডে তারা হাজার কোটি গ্রস কালেকশন করছে, তারা আটশো কোটি ছশো কোটি, খুব ছোট একটা দশ কোটি পনেরো কোটি কুড়ি কোটি বাজেটের ছবি চারশো কোটি ওয়ার্ল্ড ওয়াইড গ্রস কালেকশন করে দিচ্ছে। জিৎ সেরকম একটা দিকে বাংলা ফিল্ম ইন্ডাস্ট্রিকে এগিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা করছেন। জিৎ একটা দশ কোটির বক্স অফিসে পাঁচ কোটির বক্স অফিসে সীমাবদ্ধ থাকছেন না, সে স্বপ্ন বড় দেখে, সেটা তার দোষ। গোটা ফিল্ম ইন্ডাস্ট্রি কন্টিনিউয়াসলি রিমেকের পর রিমেক, রিমেকের পর রিমেক, রিমেকের পর রিমেক করেই গেছে, করেই গেছে, করেই গেছে। আচ্ছা চলো স্ক্রিপ্ট রেডি আছে, চলো আচ্ছা ঠিক আছে, তেলেগু ডায়ালগ আছে, আচ্ছা না চলো ইংরেজি সাবটাইটেল আছে, চলো বাংলা মেরে দিই, চলো বাংলা অ্যাডাপ্ট, আচ্ছা ঠিক আছে চারটে পাঁচ লাইন গুঁজে দিচ্ছি, ডায়ালগটা শুধুমাত্র লিখতে জানে। ওইভাবেই হয়ে যাচ্ছে, ওইভাবেই পরের পর পরের পর ছবি হচ্ছে, বক্স অফিসে সফলতা আসছে। কোনো ভালো ডিরেক্টর তৈরি হয়নি যে চার পাঁচজন ডিরেক্টর, চার পাঁচজন রাইটার যারা জানে অ্যাকচুয়ালি কমার্শিয়াল ছবি কীভাবে নির্মাণ করতে হয়, সেটা তৈরি হয়নি আমাদের এখানে।
সেটা যে তৈরি না হওয়াটা, এটা কি জিৎ একা হতে দেননি? জিৎ একা এই ডিরেক্টর তৈরি না হওয়ার পেছনে বা রাইটার তৈরি না হওয়ার পেছনে কারণ সেই কি একা দায়ী, নাকি গোটা ফিল্ম ইন্ডাস্ট্রি দায়ী যে তারা তৈরি করেনি, তারা পরের পর পরের পর এই রিমেকের পেছনে বিনিয়োগ করে গেছে যে আচ্ছা ঠিক আছে চলো, এ তো সবচেয়ে সহজে হয়, সবচেয়ে সহজে কালেকশান আসে, তো চলো এটাই বানিয়ে যাই, ছেপে যাই ছেপে যাই ছেপে যাই ছেপে যাই। এটার জন্য কি জিৎ একা দায়ী? ডেফিনেটলি জিৎ তার একটা পার্ট, তার মতন দেবও পার্ট এবং আরও অনেকে পার্ট, গোটা ইন্ডাস্ট্রি পার্ট, শুধুমাত্র জিৎ তার পেছনে দায়ী নয়। কিন্তু সেটার জন্য তো আজকে কোথাও একটা যারা এই ধরনের ছবি করছে, এই কমার্শিয়াল ছবি, তাদেরকে ভুগতে হচ্ছে, কারণ অরিজিনাল রাইটার নেই, অরিজিনাল ডিরেক্টর নেই। আজকে আপনারা বলুন, হার্ডকোর যে মেন স্ট্রিম যে কমার্শিয়াল ছবি আমরা বলি, সেটার একজন ভালো ডিরেক্টর, একজন রাইটার আছে, কিন্তু জিৎ তার সঙ্গে কাজ করছেন না। এরকম একটা এক্সাম্পল আপনারা কমেন্ট বক্সে দিন। রাজ চক্রবর্তী সে অন্য ধারার ছবি করা অলরেডি শুরু করে দিয়েছে লাস্ট কয়েক বছর ধরে, মাঝখানে খালি একটা ওয়েব সিরিজ করেছিল, তাছাড়া সে কিন্তু পরের পর পরের পর একটা অন্যই ধরনের ছবি, যে ধরনের ছবি বক্স অফিসে সফলতা পাচ্ছে, সেও কিন্তু সেটাই বানাচ্ছে কোথাও একটা ঘুরিয়ে ফিরিয়ে। হ্যাঁ, তার মধ্যে কমার্শিয়াল এলিমেন্টস থাকছে, কিন্তু সেটাকে মেন স্ট্রিম ছবি যেটা জিৎ করেন সে ধরনের ছবি বা যে ধরনের ছবি প্যান ইন্ডিয়া সাকসেস পাচ্ছে সে ধরনের ছবি কিন্তু ওটাকে কখনোই বলা যায় না, এটা আমরা সকলে জানি। তাহলে জিৎ ভালো কোন পরিচালকের সঙ্গে কাজ করে একটা ভালো ছবি, যেটা অ্যাকচুয়ালি খুব ভালো ছবি হবে, ক্রিটিক্যালি অ্যাক্লেমড হবে এবং বক্স অফিসে সাকসেস এনে দেবে, একটা সম্পূর্ণ ইন্ডাস্ট্রি ঘোরানো ছবি বলি না, যেটা সাথী করতে পেরেছিল কোথাও একটা, সেই ধরনের একটা একটা মানে ইন্ডাস্ট্রি চেঞ্জিং ছবি, একটা হিউজ ইম্প্যাক্ট থাকবে যে ছবি, সেরকম ছবি জিৎ তৈরি করবেন কি করে? একটা ভালো পরিচালক দরকার তো, একটা ভালো রাইটার দরকার তো, সব দোষটা জিতকে দিয়ে দাও, ঝামেলা মিটে গেল। অনেকে এরকম বলা বলি করছে যে অ্যাডাপ্ট করতে পারেনি, এটাই তাদের বক্তব্য যে জিৎ অন্য ধরনের ছবিটা করতে পারলো না, ওই ধরনের ছবি করে গেল, জিতের অন্য ধরনের ছবি করা উচিত ছিল, এটা বক্তব্য আর কি। ওই আড়ালে আবডালে ওই কথাটাই বলা হচ্ছে বেসিক্যালি। আমার বক্তব্য হচ্ছে যে সবাই তাহলে যে ধরনের ছবি করে সফলতা পাওয়া যাচ্ছে বা এই সফল মানুষজন যে ধরনের ছবি করে সফলতা পাচ্ছে, তাহলে জিতও সেটা শুরু করে দিক এবং বাকি ফিল্ম ইন্ডাস্ট্রি প্রত্যেকে সেটাই শুরু করে দিক, সেটাই প্রত্যেকে করুক, ওইটাই করুক, কারণ ওটা চলছে, সবাই একই ধরনের ছবি বানিয়ে যায়। যে সফল লোকগুলো আছে না, এরা বেসিক্যালি হার্ডকোর কমার্শিয়াল ছবি বলতে কি বোঝায় সেটাও আসলে বোঝে না, একদম নলেজ নেই, জিরো নলেজ। নিজেরা এক ধরনের ছবিতে বিলিভ করে, খুব ভালো কথা, আপনারা করতেই পারেন, কিন্তু এই যে এক ধরনের ছবিতে আমি বিলিভ করি বলে আর এক ধরনের যে ছবি সেটা সেটা করলে হ্যাঁ সেটা তো মানে একটা একটা ছোট করে দেখবার প্রবণতা, বিভিন্ন সাক্ষাৎকারে আমি সেটা বুঝতে পেরেছি। আজকে বলছি বিভিন্ন সাক্ষাৎকারে সেটা পরিষ্কার বোঝা গেছে যে ওই ধরনের ছবি করলে তো তোমাকে বিফল হতেই হবে, তুমি তো চেঞ্জ হতে পারোনি বাবা, তো চেঞ্জ হয়ে যেরকম ছবি করে সফল মানে অনেকে হচ্ছে, সেই ধরনের ছবি করে সফলতা তুমিও তুমিও অ্যাডাপ্ট করো, তুমি অ্যাডাপ্ট করতে পারোনি। আরে ভাই, অ্যাডাপ্ট করতে চাইছে না লোকটা জেনে বুঝে, কারণ সে চাইছে ইয়ং অডিয়েন্সকে, যেটা অ্যাকচুয়ালি মাস অডিয়েন্স, তাদেরকে সে কেটার করতে চাইছে।
Jeet কি বোঝে না যে আচ্ছা কোন ধরনের ছবি করলে দর্শক আসবে হলে আমার ছবি দেখতে আসবে, কোন ধরনের ছবি আমার করা উচিত, কি বাজারে চলছে না চলছে, চোখ কি চোখ কি বন্ধ জিতে? আগামী দশ পনেরো বছরে কখনো বাংলাতে হার্ডকোর কমার্শিয়াল ছবি যেগুলো মানে এখন ভেঙে ভেঙে বলতে হয় কান্তারার মতন ছবি বা পুষ্পার মতন ছবি বা কেজিএফ এর মতন ছবি, জওয়ানের মতন ছবি, এই ধরনের ছবিগুলো যদি বাংলাতে কখনো সফলভাবে নির্মিত হয়, সফলভাবে ইন the sense একটা ভালো প্রোডাকশন ভ্যালু, তার সঙ্গে সঙ্গে রাইটিংয়ে দম আছে, পারফরমেন্সেসে দম আছে, ডিরেকশন ভালো, এরকম একটা যদি সলিড কন্টেন্ট, মানে একটা সময় যদি আমরা পৌঁছাই যেখানে এই ধরনের বেশ কিছু নতুন ডিরেক্টরস আসবে, নতুন রাইটার্স আসবে, যারা এই ধরনের ছবি খুব ভালোভাবে নির্মাণ করতে পারবে, যাদের সেই সেন্সিবিলিটি থাকবে, সেই সময়টাতে যদি খুব ভালো বক্স অফিস কালেকশন আসতে শুরু করে, সেই ওয়ার্ল্ড ওয়াইড কালেকশনটা এমন জায়গায় পৌঁছে যাবে না, এমন জায়গায় পৌঁছে যাবে যে এই যে সফল লোকগুলো দেবকে সুপারস্টার বলছে, তো এই Dev সুপারস্টারই কিন্তু তখন সেই ধরনের ছবিগুলো করা শুরু করে দেবে। এই Dev সুপারস্টারই কিন্তু নিজের একটা সাক্ষাৎকারে বলেছিল, অরিত্রদার ইন্টারভিউ, সেখানে কিন্তু Dev নিজে বলেছিল যে আমি কিন্তু এই ধরনের ছবিতে বিলিভ করি না। সে নিজে কিন্তু এই কথা পরিষ্কার বলেছিল। সে যে সুপারস্টার হয়েছে, তাকে যে সুপারস্টার বলা হচ্ছে, সে সুপারস্টার হয়েছে কোন ধরনের ছবি করে, এইটা আমাদেরকে ভাবতে হবে, এইটা আমাদেরকে সব সময় মনে রাখতে হবে, এটা ভুলে গেলে চলবে না। সুপারস্টার তৈরি হতে গেলে ওই ধরনের ছবি করতে হবে, যে ধরনের ছবি এই সফল লোকজনেরা করছে সেই ধরনের ছবি করে কোনোদিন সুপারস্টার হয়নি, আগামী দিনেও কোনোদিন হবে না। Dev already superstar, Dev already superstar, তার সুপারস্টারডমটা বৃদ্ধি পাচ্ছে এই ধরনের ছবি করে। কিন্তু এই ধরনের ছবি করে একটা নতুন ছেলে সুপারস্টার হয়ে যাবে এবং ইন্ডাস্ট্রি বিশাল বড় হয়ে যাবে, এই যে ভাবনা চিন্তাটা, এই ভাবনা চিন্তার মধ্যে অনেক গণ্ডগোল রয়েছে, অনেক গণ্ডগোল রয়েছে। আর এই যে কন্টেন্ট, যেরকম হার্ডকোর কমার্শিয়াল ছবি বলতে কি বোঝে, কি বোঝে, মানে সেটার মধ্যে একটা গণ্ডগোল আছে, মানে সংজ্ঞাটাকে আর কি চেঞ্জ করে দেওয়ার চেষ্টা চলছে, সেরকমই যে কন্টেন্ট, কন্টেন্ট গল্প আছে, বিশাল একটা দম্ভ বিভিন্ন সফল লোকজনদের। আরে কন্টেন্ট কি ভাই, মালায়ালাম ছবি দেখেছো? দেখো ভাই মালায়ালাম ছবি, মালায়ালাম ছবি দেখো, বুঝতে পারবে কন্টেন্ট কাকে বলে। ব্রহ্মযুগম দেখো, দেখো কাঁঠাল, আচ্ছা ছেড়ে দাও, থ্রি অফ আস দেখো, হিন্দি ছবি, এই ছবিগুলো দেখো, কন্টেন্ট কাকে বলে বুঝে যাবে। ওয়াচ লাভার তামিল ছবি, ওয়াচ খোগায় হামকাহা হিন্দি ছবি, ওয়াচ কান্নু স্কোয়াড মালায়ালাম ছবি, দেখো, এগুলো হচ্ছে কন্টেন্ট। কন্টেন্ট শব্দটা উচ্চারণ করার আগে এই ছবিগুলো দেখো, নিজেদের ছবিকে পাশে রাখো, বুঝে যাবে কোনটাকে কন্টেন্ট বলে, কোনটাকে কন্টেন্ট বলে না। যখনই তুমি অন্য কাউকে ছোট করতে যাচ্ছ, তখন জেনে রাখো তোমার যে ত্রুটিগুলো রয়েছে সেগুলো ধরানোর লোকও কিন্তু রয়েছে। মাসিমা পিসিমা কাঁদিয়ে ইমোশনে সুরসুরি দিয়ে এত দম্ভ, এত দম্ভ, মানে জাস্ট দেখা যাচ্ছে না। সফল মানুষদের অনেক সময় এরকম হয়, খালি এটাও মাথায় রাখা দরকার, আজকে সফল মানুষ একজন অসফল মানুষ কোট আনকোট যে বক্স অফিসে সাকসেস সেভাবে দিতে পারছে না, তার ব্যাপারে এরকম স্টেটমেন্ট যখন রাখছে, তখন তারও খারাপ সময় আসবে। সময় সবার আসে, ঘুরিয়ে ফিরিয়ে সময় সবার আসে। আজকে এক ধরনের ছবি চলছে, কালকে সেই ধরনের ছবি চলবে না, এবং তখন কিন্তু প্রবলেমে পড়তে হবে। কারণ তখন যে ধরনের ছবি চলবে সেই ধরনের ছবি তারা বিলিভই করে না, সেই ধরনের ছবি কাকে বলে এরা বোঝেই না, বা তার মধ্যে ক্রাফটটা কোথায় আছে সেটাকে কোনোদিন স্বীকারই করেনি, বোঝা ফোজা তো অনেক দূরের কথা। দেখছি অনেক সফল লোকজন বলছে বাবা ছেলে টেলে কি সব কনসেপ্ট টনসেপ্ট চুরিয়ে যাচ্ছে।
এখন বিষয় হচ্ছে যে এই কনসেপ্টটা যেন কারা আবিষ্কার করেছিল, মানে কারা যেন ক্র্যাক করেছিল এই পুরো ফর্মুলাটা, যাদের ফর্মুলাটাকে ভাঙিয়ে ইন্ডাস্ট্রি অনেকেই খাওয়ার চেষ্টা টেষ্টা করেছে, অনেকে সফল হয়েছে, অনেকে সফল হতে পারেনি, কারণ এক্সিকিউট তো সবাই করতে পারে না। শুধুমাত্র একটা ফর্মুলা থাকলে, আইডিয়া থাকলে তো হবে না, এক্সিকিউট করবার জন্য স্কিলফুল ডিরেক্টর দরকার। কারা যেন ফর্মুলাটা আবিষ্কার করেছিল, উইন্ডোজ না? আর সেখান থেকে কনসেপ্টটা, ও আচ্ছা চেপে যাবো, আচ্ছা ঠিক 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 আছে। আপনাদের কি মতামত ডেফিনেটলি আপনারা সেটা কমেন্ট করে জানাতে পারেন। এই ভিডিওটা ভালো লাগলে লাইক করতে পারেন, শেয়ার করতে পারেন, আমাদের চ্যানেল নতুন হলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করতে পারেন। আজকের মতন টাটা, চোখ রাখুন পরবর্তী ভিডিওতে।